মোস্তফা আল মুজাহিদ, কেন্দ্রীয় শুরা সদস্য এবং সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহ জেলা। আমি বিশেষভাবে অনুরোধ করছি বক্তব্য নিয়ে আসার জন্য।
والسلام على من لا نبي بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واذكروا نعمة الله إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها. কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত এই দাওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং ইসলামী ঐক্য আন্দোলনের বিভিন্ন নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ। আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে দাওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান। নবীজি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় আরবে এসেছিলেন সেই সময়ের অবস্থা এতটাই ভয়ঙ্কর ছিল। মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ তিনি তার বই নবী রহমতে লিখেছেন যে তখনকার পৃথিবীর অবস্থা এইরকম ছিল যেন একটা বিকৃত পচা লাশে পরিণত হয়েছিল এবং পৃথিবীর মানুষের অবস্থা এতটা করুণ পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেন সবাই মিলে আত্মহত্যা করার অবস্থায় পরিণত হয়েছিল। এই দুর্যোগময় মুহূর্তে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। সেই সময়ের চিত্র, সেই সময়ের অবস্থাটা কেমন ছিল, এটা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। অবস্থাটা এতটাই ভয়ানক ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। ওয়াজকুরু, তোমরা স্মরণ করো, নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহ তাআলার নিয়ামত, ইয কুনতুম আ'দাআন, যখন তোমরা পরস্পর ছিলে শত্রু ভাবাপন্ন। সেই 1500 বছর আগে আরবের অবস্থা আল্লাহ তাআলা চিত্রায়িত করছেন, তখন মানুষে মানুষে ভালোবাসা ছিল না, জাতিতে জাতিতে দ্বন্দ্ব, গোত্রে গোত্রে ফাসাদ, এক অপরকে খুন করাই তাদের নেশা, এরপরে জিনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, এমন কোনো বিষয় ছিল না যখন সেই সমাজে ছিল না। সিরাতের কিতাবগুলোতে এসেছে, তখন কোনো মানুষ যদি রাতের বেলা বের হতো তাহলে তার পক্ষে তার বাসায় ফিরে আসাটা কঠিন ছিল। ইয কুনতুম আদাআন, আল্লাহ তাআলা বলছেন পরস্পর শত্রু ভাবাপন্ন ছিল। আজকে সেই 1500 বছর আগের যে চিত্র আল্লাহ তাআলা অঙ্কন করেছেন, আজকে আমাদের এই বর্তমান পৃথিবীর অবস্থাও ঠিক একই রকম। এক দেশ আর এক দেশের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, একজন আর একজনের উপর মতাদর্শ চাপিয়ে দেয়। এমন একটা ভয়াবহ অবস্থা, প্রতিহিংসার রাজনীতি এমন ভাবে শুরু হয়েছে যে একজন আরেকজনের উপর যেন শত্রু ভাবাপন্ন, তাকে শেষ করে দিতে পারলেই বাঁচে। শুধু তাই নয়, এখন ছেলে তার বাবাকে হত্যা করছে, মেয়ে তার বাবা মাকে হত্যা করছে। এমন একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন আমরা হয়ে গেছি। গত 6 তারিখ আমাদের ভোলায় আমাদের পরিচিত একজন ভাইকে তার সন্তান হত্যা করেছে, তার সন্তান হত্যা করেছে। এর আগে আপনারা জানেন ঐশী নামের একটা মেয়ে তার মা বাবাকে হত্যা করেছিল। শুধু রাজনৈতিক প্রতিহিংসা না, এমন একটা সমাজ ব্যবস্থা আমাদের মধ্যে কায়েম হয়ে গেছে যে একজন আরেকজনকে সহ্য করার ক্ষমতা এখন আর নাই। এমন কঠিন মুহূর্ত চলে এসেছে। ঠিক সেই সময়ে আরবের অবস্থাও এরকম ছিল, আদান, পরস্পর শত্রু ভাবাপন্ন অবস্থা ছিল। আল্লাহ তাআলা বলছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, এরপর আমি তোমাদের মধ্যে মায়া মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দিলাম, সৃষ্টি করে দিলাম এমন ভালোবাসা যেই ভালোবাসার ফলে তখনকার মানুষ কেউ হয়ে গেল হযরত আবু বকর, কেউ হয়ে গেল হযরত উমর, কেউ হয়ে গেল হযরত আলী হায়দার, কেউ হয়ে গেল হযরত উসমান। আল্লাহ তাআলা বলছেন অকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, যে তোমাদের অবস্থা ছিল এরকম, তোমরা যেন বিশাল অগ্নিগহ্বরের একেবারে কিনারায় দাঁড়িয়েছিলে, এখনই যেন আগুনের ভিতর ঝাঁপ দেবে। বুখারীর হাদিস, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হেদায়েতের উদাহরণটা হচ্ছে এরকম যে কোন একজন ব্যক্তি আগুন জ্বালাইলো, আগুন জ্বালানোর পর চারিদিক থেকে কীট পতঙ্গ সে আগুনের ভিতর ঝাঁপিয়ে পড়ার জন্য উদ্যত হলো। ঠিক তোমরা অনুরূপ, তোমরা সবাই আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ার জন্য উদ্যত হয়ে গেছিলে, আমি এসে তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে বাঁচিয়ে দিলাম।